আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আর মাত্র হাতে দুটো দিন বাকি, তারপরেই আমরা আরও একটি নতুন বছরকে স্বাগত জানাবো, অর্থাৎ নতুন বাংলা বছরকে আমরা স্বাগত জানাতে চলছি প্রতিটা আপামর বাঙালি। কিন্তু এই বর্ষ বিদায় এবং বর্ষবরণ শুধুমাত্র কি একটিকে ছেড়ে যাওয়া আর আরেকটিকে উৎসবের মেজাজে গ্রহণ করা, এটার মধ্যেই আমরা সীমিত থাকব বা সীমিত থাকছি? আমার তো মনে হয় না। শ্রোতা বন্ধু, যে এই যে বর্ষ বিদায় এবং বর্ষবরণ, তার সঙ্গে সঙ্গে আমাদের নতুন যে চিন্তা ভাবনা, নতুন মনের উদ্যমতা, এইগুলিকে আমাদের জাগিয়ে তুলতে হবে। অর্থাৎ নতুন ছন্দে যেন আমরা আগামীতে চলতে পারি সেই দিকে আমাদের নজর দিতে হবে বা চেষ্টা চালিয়ে যেতে হবে। তবেই প্রতিটি নতুন বছরকে স্বাগত জানানোর যে সার্থকতা, সেগুলো বা সেটা আমরা পরিপূর্ণ করতে পারব। শ্রোতা বন্ধু, বর্ষবরণ এবং বর্ষবিদায় এ দুটো নিয়েই আজ আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন রাজ্যের বিশিষ্ট কবি, লেখক এবং গবেষক শ্রী দিলীপ দাস, যাকে আপনারা চেনেন, জানেন, যার লেখা আপনারা পড়েন। এক কথায় আমরা বলতে পারি রাজ্যের রাজ্য তো বটেই, বহিরাজ্যের মানুষ তাকে চেনেন। আজ তার থেকে আমরা জানব নানান কথা, নানান পৌরাণিক কথা। আমরা প্রথমেই স্যার আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ।
স্যার, প্রথমেই তো বলছিলাম যে বর্ষ বিদায় এবং বর্ষবরণ, এই বর্ষ বিদায় এবং বর্ষবরণ শুধুমাত্র কি আমরা একটি বছরকে বিদায় জানানো বা আরেকটি বছরকে বরণ করে নেব সেটার মধ্যে আমরা সীমিত থাকব, না আমাদের চিন্তা চেতনা সেইগুলিকেও আমাদের নতুনভাবে জাগিয়ে তুলতে হবে?
আমাদের তো নতুন কিছুই করার কথা। তো আমি প্রথমেই যে কথাটা বলতে চাই সেটা হতাশার, যে আমরা আসলে কিছু করি না। বর্ষ আসে বর্ষ যায়, কিন্তু আমাদের যা যা করার কথা তা আমরা কেউ কিছুই করি না। সময় তো এক অনন্ত প্রবাহ, তার শেষও নেই শুরুও নেই।
শুরুও নেই।
আমরা যেটা করি, আমরা আমাদের জীবনের মাপে তাকে কেটে কেটে আমাদের সুবিধে মতো তাকে বানিয়ে নিই। এই যে প্রতিটা বছর বানানো, প্রতিটা বছরকে মানে আমরা হিসেব করা, সেটা আমাদেরই তৈরি করা।
হুম
আমরা তৈরি করি কেন? যাতে আমাদের জীবনের মাপটা আমরা নিতে পারি তার মধ্য থেকে। তো তার জন্যই এই বর্ষবরণ এবং বর্ষবিদায়। এছাড়া তো আমি তার আর অন্য কোনো মূল্য দেখি না। কারণ ত্রিশে বা একত্রিশে চৈত্র আমরা যেমন থাকি, পয়লা বৈশাখেও তো প্রায় তাই থাকি।
হুম হুম
আমাদের বয়সটা আমরা হিসেব করি যে একটা দিন বেড়ে গেল, এর বাইরে তো আর কিছু হয় না।
বেড়ে গেল। হুম হুম
হয় করে তো আমার মনে হয় না আর কি, অন্যরা জানি না কিভাবে নেন।
ঠিক ঠিক।
তবে ওই বর্ষ বরণটাকে আমরা নিজেদের মতো করে একটু গ্রহণ করতে চাই, যাতে আমরা আসলে নিজেদেরকে আরেকটু নতুন করতে পারি, নতুন পথে চলতে পারি, কিন্তু তা আসলে হয় না, শেষ পর্যন্ত যা হয় তা হয় না।
হুম
এবং আমরা একটা উৎসবের মতো করে করি ব্যাপারটাকে, এবং এইটা এই উৎসবটা এইটাও আমি মনে করি আমাদের প্রয়োজন আছে। প্রয়োজনের কারণেই যে রবীন্দ্রনাথ একবার বলেছিলেন যে উৎসব মানুষকে বৃহতের সঙ্গে মিলিয়ে দেয়, তার জন্যই উৎসব। আমাদের মধ্যের যে ক্ষুদ্রতা, আমাদের মধ্যে যে বৃত্তবদ্ধতা, তাকে ডিঙিয়ে আমরা যখন বৃহতের সঙ্গে মিলিত হই তখনই সেটা উৎসব হয়ে যায়। তাই পয়লা বৈশাখটাও আমাদের কাছে তাই এটা বড় উৎসবের মতো করে আমরা গ্রহণ করি, যাতে আমরা সেই বৃহতের সঙ্গে মিলিত হতে পারি।
হুম আর এই উৎসব মুখরের যে পরিবেশ তৈরি হয়, সেই আনন্দ ঘন পরিবেশের মতোই আমরা সারাটা বছর আমরা কাটাতে চাই। সেই বিশ্বাসই আমরা প্রতিটা বাঙালির রাখি, বা সেই রীতিনীতির মধ্যেও কিন্তু আমাদের সেই বিশ্বাসটাই রয়েছে যে আমরা পুরনো যা কিছু আছে, যে আমরা বাঙালিরা চৈত্রের একেবারে শেষ দিকে ঘর একদম সাফ করার একটা বিষয় আমরা লক্ষ্য করি। এই যে পুরনোকে ফেলে রেখে নতুনকে বরণ করে নেওয়া, সেটা কিন্তু আমাদের চিরাচরিত একটা রীতি হয়ে গেছে।
হ্যাঁ, এটা চিরাচরিত রীতি হয়ে গেছে। বাসাংশী জীর্ণানি যথা বিহায় আমাদের উপনিষদে বলে গেছে। আমরা যেরকম পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় গ্রহণ করি, এই বর্ষবরণ এবং বর্ষ বিদায়টাও প্রায় তাই।
হুম হুম
আমরা পুরনো জিনিসকে বাদ দিয়ে আমরা চেষ্টা করি এই সময় নতুন কিছু গ্রহণ করতে। আরেকটা জিনিসও আছে, এই যে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখটা বাঙালির আমরা আমাদের উৎসব হিসেবে গ্রহণ করেছি।
হুম
আমাদের আর যত উৎসব, সব উৎসবের মধ্যেই ধর্ম কোনো না কোনোভাবে নাক ঠেকিয়ে রয়েছে, কিন্তু এই একটা উৎসব যাতে ধর্ম সুবিধা করতে পারেনি। এখানে বাঙালি সংস্কৃতির যা কিছু সব কিছুকে আমরা তার মধ্যে আমরা দিয়ে দিয়েছি বা ঠেসে দিয়েছি, যাতে সেদিন আমরা সকলে বাঙালি, সেদিন আমরা হৃদয় একত্রিত হয়ে যায়।
ঠিক। প্রতিটা বাঙালির হৃদয় একত্রিত হয়ে যায় সেই দিনটা।
সেদিন আমরা হিন্দু নই, আমরা মুসলমান নই, আমরা খ্রিস্টান নই, আমরা বুদ্ধ নই, আমরা বাঙালি। এই যে বাঙালি চরিত্রের এই যে পরিচিতি, এই যে নিজেকে বাঙালি মনে করা, আমি মনে করি পয়লা বৈশাখ এই হিসেবে আমাদের শ্রেষ্ঠ উৎসব হওয়া উচিত, আমাদের শ্রেষ্ঠ বরণযোগ্য যে দিন তা হওয়া উচিত।
হুম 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 হুম
কারণ তাতে কোনো ব্যারিয়ার নেই, কোনো বাধা নেই, সকলে তা গ্রহণ করতে পারে এবং সকলে তার মধ্যে অন্যকে গ্রহণ করতে পারে।
ঠিক ঠিক ঠিক। আমরা যে কথাটা চিরাচরিতভাবে বলে থাকি, মাছে ভাতে বাঙালি, আর পয়লা বৈশাখে বাঙালির পাতে মাছ থাকবে, সেটা একটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। তো বর্তমান সময়ে তো ইলিশের একটা বিশাল চাহিদা রয়েছে, প্রতিটা পাতে পাতে ইলিশ থাকা চাই চাই, বিশেষ করে পয়লা বৈশাখ বা বিজয়া দশমীর দিন। আপনার একেবারে যৌবন বয়সে তখন আপনাদের পয়লা বৈশাখ কিভাবে কাটাতেন?
হ্যাঁ, পয়লা বৈশাখ আমরা ওইভাবেই পালন করতাম যেভাবে তুমি একটু আগে বললে। এখন কি আর আমরা সেভাবে পালন করতে পারি? পারি না তো। আমাদের সময় পয়লা বৈশাখটা আসলে আমরা যেন হৃদয় দিয়ে অনেক বেশি অনুভব করতাম।
হুম হুম
এখন আমরা যেটাকে কখনো কখনো তো প্রায় হুল্লোড়ের পর্যায়ে নিয়ে গেছি। তখন কিন্তু তা ছিল না। তখন পয়লা বৈশাখে মেলা বসত, চৈত্রের শেষ দিনেই অনেক জায়গাতেই মেলা বসত তখন, আমাদের ছোট সময়ের কথা বলছি।
ঠিক।
যখন বড় সময় হলাম তখনও পয়লা বৈশাখটা আমাদের বা চৈত্র সংক্রান্তি এটা ঘরে মানে রীতিমতো ইয়ে পড়ে যেত, সারা পড়ে যেত, সব কিছু ধুতে হবে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কেননা নতুন বছর আসছে,
হুম। তার পাশাপাশি নতুন জামা পরা।
নতুন জামা পরা, নতুন ইয়ে পরা, যাদের সামর্থ্য আছে তারা তাই করতেন।
হুম হুম হুম
তো এইগুলো ছিল আমাদের। এখন তো আর পয়লা বৈশাখ আসে, পয়লা বৈশাখ যায়, আমাদের ঠিক আগের মতো আর তাকে গ্রহণ করতে পারি না। তার সেই আনন্দ বলো, তার যে উদযাপন বলো, তাকে ঠিক আগের মতো যেন পারি না।
হুম হুম কোথায় খামতিটা কোথায় রয়েছে? আগে সেই কাল আর এই কালের মধ্যে পার্থক্য যদি বলি পয়লা বৈশাখের, কোন দিকে খামতি আপনি দেখছেন?
সব কিছুই তো পাল্টে গেছে। আমাদের জীবন এবং জীবন বোধ তাও কি পাল্টায়নি? আমরা তো এগুলোকে ঠিক আগের মতো করে দেখি না। এখন বরং আমরা যদি কোনো একটা ওই ডিজে বাজিয়ে যে হুল্লোড় টুল্লোড় হয়, তাতে আমরা অনেক বেশি মানে উল্লাস বোধ করি, অনেক বেশি আমরা তাকে আপন মনে করি।
হুম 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 হুম
কিন্তু তখন ওই ব্যাপারটা ছিল না। ছিল যেটা, সেটা হলো তাকে অন্তর থেকে গ্রহণ করার যে ব্যাপারটা, এইটা ছিল। এখন যেন অন্তরের ব্যাপারটা কমে গেছে, বহিরঙ্গের যে প্রকাশটা ওইটা বেশি বেড়ে গেছে, আমার এরকমই মনে হয়।
হুম হুম মানে এক কথায় মাটির গন্ধ মিশে থাকতো সেই দিনকার পয়লা বৈশাখ বলুন বা অন্যান্য অনুষ্ঠান বলুন।
হ্যাঁ, এই তো আমার মনে আছে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের বন্ধুরা বৈশাখী উৎসব করেন।
হুম হুম
এটাকে এরা হলেন সাহিত্য একাডেমি নামে একটা সংস্থা। আমি বহুবার গেছি তাদের অনুষ্ঠানে।
হুম হুম
তারা সাত দিন ধরে ব্যাপারটা করে। তাতে কি থাকে? বাঙালির ধামাইল গান, পল্লী গীতি, তাদের এই যে দই চিড়ে এইসব দিয়ে খাওয়া টাওয়া, এইসব বাউল গান, লাঠি খেলা, যেগুলো আমাদের ছিল সেই সময়ে।
হুম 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 হুম
আসলে আসলে এগুলো তো এসেছে আকবরের আমল থেকে। তো আকবর ওই খাজনা আদায়ের সুবিধের জন্য এই ব্যাপারটা চালু করেছিলেন তখন।
হুম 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 হুম
তো এর থেকেই আমাদের এই বর্ষবরণটা শুরু হয়ে গেল।
হুম হুম
তাতে তো সব প্রজাকে উনি ডেকে আনতেন, সব প্রজা তখন একত্রিত হয়ে ওই তাদের যে খাজনা তাও দিয়ে যেতেন, সঙ্গে একটু মহারাজার দাক্ষিণ্য পেলেন, একটু খাওয়া দাওয়া পেলেন, একটু আনন্দ, এইসব টেসব করলেন।
হুম ঠিক।
তো ওই ব্যাপারটা তো আমাদের মধ্যে তখনও রয়ে গেছে।
হুম হুম
তা আমি যখন ওইখানে যেতাম ব্রাহ্মণবাড়িয়াতে, আমি প্রতিবারই দেখেছি পয়লা বৈশাখকে কিভাবে বরণ করতে হয়।
হুম ঠিক।
এরা শুরুটা করতেন চৈত্র সংক্রান্তি দিন থেকে, তারপর সাত দিন এক নাগাড়ে এটা হতো এবং প্রচুর লোকজন আসতেন, প্রচুর দূর দূর থেকে লোকজন আসতেন এই বৈশাখী মেলায়।
হুম হুম
এটার নাম দিয়েছিলেন তারা বৈশাখী মেলা, এবং তাতে প্রচুর দোকানপাট বসত।
বৈশাখী মেলা।
তার মধ্যে আমাদের সাহিত্যের আড্ডা পর্যন্ত ছিল, কবিতা পড়া হতো, গান হতো, নাটক হতো, এই সব মিলিয়েই ছিল বৈশাখী উৎসব। এখন কোথাও কোথাও হয়, কেউ কেউ করেন,
হুম হুম সরকারি উদ্যোগে কিন্তু নানান জায়গায় সেই মাটির গন্ধ বা লোকগান বলুন, বাউল গান বলুন, সেইগুলো ধরে রাখার চেষ্টা চলে, প্রতিনিয়তই চলে। কিছুদিন আগে আমরা বিটি কলেজ মাঠে বসন্ত উৎসব আমরা পালন করলাম, সেখানেও কিন্তু একইভাবে বাউল গান বলুন, লোকগান বলুন বা রাধা কৃষ্ণের প্রেমলীলার বিভিন্ন কীর্তন, এইগুলো কিন্তু হয়েছে। এক কথায় সরকারিভাবে চেষ্টা চলছে সেই বাংলার যে গন্ধ, মাটির গন্ধ, সেটাকে ধরে রাখার জন্য। তারপরেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ডিজে বলুন বা অন্যান্য হিন্দি সিনেমার গান, সেইগুলোর মধ্যেই তরুণরা বেশি আনন্দিত হয় বা আকৃষ্ট হয়। তো এই তরুণদের এই যে বাংলার মাটির গান, লোকগান, বাউল গান, সেইগুলিকে আকৃষ্ট করতে আপনার কি মনে হয় কোন দিক কিভাবে এগিয়ে আসতে হবে?
হ্যাঁ, এগুলোর জন্য আমাদের সোজা কথা বলতে আগে ওই এরকম ওই পয়লা বৈশাখে মাঠে টাঠে নানান রকম অনুষ্ঠান হতো।
হুম
যেমন চড়কের মেলা থেকে আমরা শুরু করতাম, আমরা চড়কের মেলায় যেতাম এবং তারপর পয়লা বৈশাখে হতো।
হুম হুম হুম
আসলে বাঙালি সংস্কৃতির যে ব্যাপারটা, বাঙালি সংস্কৃতি সবসময় ছিল মানে মাটি ভর্তি, মাটির গন্ধ মাখা, সেই জিনিসটা তাদের কাছে নিতে হবে।
হুম ঠিক।
এবং এইটা যৌবনেরই ধর্ম যে সে একটু আনন্দ চায়, সে একটু উল্লাস চায়।
হুম হুম হুম
সেই জায়গায় যেটা করতে হবে, তাকে জানাতে হবে যে আমার কি ছিল, আমার যে অতীতের ঐতিহ্য তা কত সমৃদ্ধ ছিল।
হুম হুম
তোমরা এই সমৃদ্ধিকে ফেলে তোমরা কেন এই চটুলতায় মেতে উঠছ?
হুম
তোমাদের ওইটা যদি থাকতে হয় থাকুক না, অন্য কোনো দিন করো।
হুম
পয়লা বৈশাখের দিন সেদিন যেন আমাদের বাঙালিত্বের যা কিছু, যা কিছু মূল্যবোধ, যা কিছু সমৃদ্ধি, তা নিয়ে কথাবার্তা হোক।
হুম হুম হুম
সেদিন আমরা বাঙালির মতো পোশাক পরব, সেদিন আমরা বাঙালির মতো যা যা আচরণ, আমাদের বাংলার যে সমৃদ্ধির কথা, বাঙালি একসময় সোনার বাংলা ছিল, সেই বাংলার কথা বলবো।
হুম হুম
তাহলে অন্তত তোমরা বুঝতে পারবে যে তোমরা কোথা থেকে এসেছো, কি যে ঐতিহ্যের ইতিহাসের ধারা নিয়ে তোমরা আজ এই জায়গায় পৌঁছেছো, সেটা তোমরা জানতে পারবে।
হুম হুম সত্যি।
এগুলো ভালো করে বলা উচিত এবং বারবার বলা উচিত, কারণ মানুষ ভুলে যেতে বড় বেশি ভালোবাসে।
ঠিক ঠিক।
সুতরাং তার জন্যই তার কাছে বারবার এই কথাগুলো বলতে হয়। যেমন ওই ঢাকায় যে ছায়ানট, তারা কিন্তু পয়লা বৈশাখটাকে খুব ভালো করে রমনা বটমূলে উদযাপন করে।
হুম
ওইখানেও ব্যাপারটা তাই থাকে। তো ওইখানে আরেকটা ব্যাপারও যেটা হতো, তারা ওই সকালবেলা থেকে পান্তা ভাত খেতেন, ওই যা যা বাঙালি খায় আর কি, ওইসব ব্যাপার ট্যাপারও করতেন।
হুম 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 হুম
পরে শুনেছি এই নিয়েও সমালোচনা হয়েছে যে শুধু সকালবেলা পান্তা ভাত খাওয়াটাই কি আমাদের বাঙালিদের প্রকাশ, আর কিছু নেই?
হুম হুম
এই একদিন আমরা পান্তা ভাত খেলাম আর সারা বছর তো আমরা যা বাঙালি করে না তা করে যাই, এটা তো ঠিক না।
ঠিক।
বাঙালিত্বের যদি প্রকাশ ঘটতে চাই, এবং আমি মনে করি বাঙালি জাতি একটা পৃথিবীর সেরা জাতির একটি, তার যে যা কিছু আছে তাকে যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি, তাকে যদি আরো সমৃদ্ধ করতে পারি, তাহলে আমাদের অন্য কিছু ধার করতে হবে।
হুম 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 সত্যি সত্যি
এইটাই যথেষ্ট আমাদের, এইটাই আমাদের আমাদেরকে আবার নতুন করে চিনিয়ে দেবে সারা পৃথিবীতে। আমাদের একটা রবীন্দ্রনাথ আছে, একটা নজরুল আছে, আর কি চাই এর বেশি?
সত্যি সত্যি
এত বড় জিনিস আছে কোথাও? কয়টা জাতির এরকম বড় কবি সাহিত্যিক আছে।
আমাদের আমাদের জীবনের প্রতিটা পর্যায়ে, প্রতিটা অধ্যায়ে কিন্তু আমরা কবিগুরুকে আমরা সঙ্গে পাই। প্রতিটা সময়, সুখ বলুন, দুঃখে বলুন, প্রেমে বলুন, প্রতিটা সময় কিন্তু আমরা পাশে পাই আমাদের নিজেদের রবীন্দ্রনাথকে। অনেক অনেক ধন্যবাদ দিলীপবাবু আপনাকে। অসাধারণভাবে কিন্তু বুঝিয়ে দিলেন আমাদের আজকের এই যিনি অতিথি ছিলেন রাজ্যের বিশিষ্ট কবি, লেখক, গবেষক শ্রী দিলীপ দাস। তিনি যেটা তুলে ধরলেন ওনার সময়কালের সেই, অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি উনি যখন তরুণ ছিলেন তখনকার পয়লা বৈশাখ কিভাবে পালিত হতো আর বর্তমানে কিভাবে পালিত হয়, এবং তার পাশাপাশি তিনি যেটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরলেন যে বর্তমান তরুণ প্রজন্মকে, অর্থাৎ প্রতিটা বাঙালি তরুণ প্রজন্মকে সেই ইতিহাস সম্পর্কে বোঝাতে হবে যে বাঙালির কি সত্তা, বাঙালির কি ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি, সেইগুলি সম্পর্কে তাদের জানাতে হবে। তবেই কিন্তু বাঙালি তার ঐতিহ্যকে ধরে রাখতে পারবে। শ্রোতা বন্ধু, সময় কিন্তু বলছে আমাদের আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।